Hello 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 hello.
ঠিক আছে, আমরা এই মুহূর্তে দেখছি মঞ্চ প্রায় তৈরি হচ্ছে। আমরা এই রাজকুমার সুব্রত কটা দেবে? লিখন ড্যান্স একাডেমি তাদের অনুষ্ঠান, শেষ অনুষ্ঠান তাদের শুরু হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের কাহিনী অবলম্বনে
Play by USB drive.
এই 22শে শ্রাবণের উপর আমরা আজকের এই অনুষ্ঠানটিও নিবেদন করছি। ভালো লাগবে, শান্তনুর থিমটা ভালো নাও।
এনেছি মোরা এনেছি মোরা রাশি রাশি লুটে ভার, এনেছি মোরা এনেছি মোরা রাশি রাশি লুটে ভার, করেছি সারে খারে সব, করেছি সারে খার, করেছি সারে খারে সব, করেছি সারে খার, কত গ্রাম পল্লী লুটে ফুটে করেছি একাকার। এনেছি মোরা এনেছি মোরা রাশি রাশি লুটে ভার, এনেছি মোরা এনেছি মোরা রাশি রাশি লুটে ভার। হা হা ভায়া পা বড় একই ব্যাপার, আরে পুঁজিবাদ বিশ্ব করবে নষ্ট এমনিতে আকার।
এক ডোরে বাঁধা আছি মোরা সকলে, এক ডোরে বাঁধা আছি মোরা সকলে।
না মানি না মানি শাসন, না মানি কাহারে, না মানি বারণ, না মানি শাসন, না মানি কাহারে। একই ডোরে বাঁধা আছি মোরা সকলে, একই ডোরে বাঁধা আছি মোরা সকলে। কে বা রাজা কার রাজ্য মোরা কি জানি, প্রতিজনই রাজা মোরা বনে রাজধানী। ত্রিভুবন মাঝে আমরা সকলে কারে না করি ভয়, মাথার উপরে রয়েছেন কালী, সম্মুখে রয়েছে জয়। মাথার উপরে রয়েছেন কালী, সম্মুখে রয়েছে জয়। মাথার উপরে রয়েছেন কালী, সম্মুখে রয়েছে জয়। এখন করব কি বল, এখন করব কি বল, এখন করব কি বল, এখন করব কি বল।
শোন তোরা তবে শোন, অমানিসাজিকে পূজা দেব কালীকে, তরা করি যা তবে সবে মিলি যা, তোরা বলি নিয়ে আয়।
ত্রিভুবন মাঝে আমরা সকলে কারে না করি ভয়, মাথার উপরে রয়েছেন কালী, সম্মুখে রয়েছে জয়।
ওই মেঘ করে বুঝি গগনে আধার ছাইল, রজনী আইল, ঘরে ফিরে যাব কেমনে? চরণ বসহায় শ্রান্ত ক্লান্ত কায়, সারা দিবস বন ভ্রমণে, ঘরে ফিরে যাব কেমনে?
পথ ভুলেছিস সত্যি বটে, সিধে রাস্তা দেখতে চাস, এমন জায়গায় পাঠিয়ে দেব সুখে থাকবি 12 মাস। কেমন হে ভাই কেমন শেখাই, মন্দ নাহি বড়, একদিন না একদিন সবাই সেটাই হবে জড়। আয় সাথে আয় রাস্তা তোরে দেখিয়ে দিগে তবে, আর তাহলে রাস্তা ভুলে ঘুরতে নাহি হবে।
রাঙা পদ পদ্ম যুগে প্রণমী গো ভবদারা।
দেখো ঠাকুর বলি এনেছি মোরা, দেখো ঠাকুর বলি এনেছি মোরা।
নিয়ে আয় কৃপা, রয়েছে তৃষিতা শ্যামা মা, শোনে তো প্রিয়া যা তরায়, নিয়ে আয় কৃপা। লোল জিহ্বা লোক লোকে তড়িৎ চোখে করিয়ে খণ্ড দিগ দিগন্ত ঘোর দন্ত ভাই, নিয়ে আয় কৃপা।
কি দোষে বাঁধিলে আমায়, আনিলে কোথায়? পথ হারা একাকিনী বনে অসহায়, দয়া করো অনাথরে, কে আমার আছে? বন্ধনে কাতর তনু মরি যে ব্যথা।
এ কেমন হলো মন আমার, কিভাবে যে কিছুই বুঝিতে যে পারিনে। শোন তোরা শোন এ আদেশ, কৃপান খরপর ফেলে দে দে, বাঁধন করো ছিন্ন, মুক্ত করো এখুনি রে। শোন তোরা শোন এ আদেশ।
ছাড়বো না ভাই, ছাড়বো না ভাই, এমন শিকার ছাড়বো না। ছাড়বো না ভাই, ছাড়বো না ভাই, এমন শিকার ছাড়বো না। ধারে কাছে অমনি এলো, অমনি যাবে, অমনি যেতে দেবে কেড়ে। রাজাটা কেঁপেছে রে, রাজাটা কেঁপেছে রে, তার কথা আর মানবো না। ছাড়বো না ভাই, ছাড়বো না ভাই, এমন শিকার ছাড়বো না। ছাড়বো না ভাই, ছাড়বো না ভাই, এমন শিকার ছাড়বো না। এত রঙ্গ শিখেছ কোথা মুন্ড মালিনী, এত রঙ্গ শিখেছ কোথা মুন্ড মালিনী। তোমার নৃত্য দেখে চিত্ত কাঁপে চমকে ধরণী, তোমার নৃত্য দেখে চিত্ত কাঁপে চমকে ধরণী। এত রঙ্গ শিখেছ কোথা মুন্ড মালিনী, এত রঙ্গ শিখেছ কোথা মুন্ড মালিনী। শান্ত যে মা শান্ত হমা সন্তানের মিনতি, ও মা শান্ত যে মা শান্ত হমা সন্তানের মিনতি। রাঙা নয়ন দেখে নয়ন মতি ও মা ত্রিনয়নী, রাঙা নয়ন দেখে নয়ন মতি ও মা ত্রিনয়নী। এত রঙ্গ শিখেছ কোথা মুন্ড মালিনী, এত রঙ্গ শিখেছ কোথা মুন্ড মালিনী, এত রঙ্গ শিখেছ কোথা মুন্ড মালিনী, এত রঙ্গ শিখেছ কোথা মুন্ড মালিনী।
অহো আস্পর্ধা, এ কি তোদের নরাধম, তোদের কারেও চাহিনে আর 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 না রে, দূর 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 আমারে আর ছুঁস নে, এসব কাজ আর না, এ পাপ আর না, আর না, আর না, ত্রাহি সব ছাড়িনু।
ঝিম ঘন ঘন রে বরষে, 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 ঝিম ঘন ঘন রে বরষে। গগনে ঘন ঘটা শিহরে তরুলতা, গগনে ঘন ঘটা শিহরে তরুলতা, ময়ূর ময়ূরী নাচিছে হরষে, ঝিম ঘন ঘন রে বরষে, ঝিম ঘন ঘন রে বরষে, ঝিম ঘন ঘন রে বরষে, ঝিম ঘন ঘন রে।
রাগ রাগ ফেল ধনু ছাড়িস নে বাণ, হরিণ শাবক দুটি প্রাণ ভয়ে ধায় ছুটি, চাহিতেছে ফিরে ফিরে করুণ নয়ন। রাখ রাখ ফেল ধনু ছাড়িস নে বাণ।
আর না আর না এখানে আর না আয় সকলে চলিয়া যায়। আর না আর না এখানে আর না আয় সকলে চলিয়া যায়। ধনুক বাণ ফেলেছে রাজা, এখানে কেমনে থাকিব ভাই? চল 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 এখনই যাই, চল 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 এখনই যাই। তোর দশা রাজা ভালো তো নয়, রক্তপাতে ভাসে ভয়, রাতে মোরা মরে যাই। হাতিটি মারিলে কাঁদিয়া কোন, না জানি কে তোরে করিল গুণ। হাতিটি মারিলে কাঁদিয়া কোন, না জানি কে তোরে করিল গুণ। কেন কবু দেখি নাই, কেন কবু দেখি নাই। আর না আর না এখানে আর না আয় সকলে চলিয়া যায়। আর না আর না এখানে আর না আয় সকলে চলিয়া যায়।
থাম থাম কি করিবি পথিক পাখিটির প্রাণ।
রাখো মিছে ও সব কথা, কাছে মোদের এসো না গো হেথা, চাইনে ও সব শাস্ত্রর কথা, সময় বহে যায় যে।
শোনো শোনো মিছে রস করো না,
থামো থামো ঠাকুর, তেরি ছাড়িবা।
মা নিষাদ প্রতিষ্ঠান ত্বমগমঃ শাশ্বতীঃ সমঃ যৎ ক্রৌঞ্চ মিথুনাদেকমবধিঃ কামমোহিতম। কি বলিনু আমি একই সুললিত বাণী রে। এগিয়ে এগিয়ে স্থির চপলা, কিরণে কিরণে হলো সব দিক উজলা। কি প্রতিমা দেখিয়ে জোছনা মাখিয়ে, কে রেখেছে আঁকিয়ে আমরি কমল পুতলা। এগিয়ে এগিয়ে স্থির চপলা, এগিয়ে এগিয়ে স্থির চপলা।
শ্যামা এবার ছেড়ে চলেছি মা, পাষাণের মেয়ে পাষাণে তুই না বুঝে মা বলেছি মা, এবার ছেড়ে চলেছি মা, এবার ছেড়ে চলেছি মা। এতদিন কি ছল করে তুই পাষাণ করে রেখেছিলি, আজ আপন মায়ের দেখা পেয়ে নয়ন জলে গলেছি মা, এবার ছেড়ে চলেছি মা, এবার ছেড়ে চলেছি মা। কালো দেখে ভুলিনে আর, আলো দেখে ভুলেছে মন, আমায় তুমি ছলেছিলে, এবার আমি তোমায় ছলেছি মা। মায়ার মায়া কাটিয়ে এবার মায়ের কোলে চলেছি মা। এবার ছেড়ে চলেছি মা, এবার ছেড়ে চলেছি মা, এবার ছেড়ে চলেছি মা।
কেন গো আপন মনে ভ্রমিছ বনে বনে, সলিল দুনয়নে কিসের দুঃখে? কমলা দিতেছে আসে রতন রাশি রাশি, ফুটুক তবে হাসি মলিন মুখে। কমলা যারে চায় বলো সে কি না পায়, দুঃখের এ ধরায় থাকে সে সুখে। ত্যাজিয়া কমলা সনে এসেছি ঘোর বনে, আমার শুভ ক্ষণে হেরো গো চোখে। কেন গো আপন মনে ভ্রমিছ বনে বনে?
কোথায় সে উষাময়ী প্রতিমা প্রতিমা, তুমি তো নহ সে দেবী কমলা সোনা, করোনা আমারে ছলনা। কি এনেছো ধনমান তাহা যে চাহে না প্রাণ, দেবী গো চাহি না চাহি না মণিময় ধুলি রাশি চাহি না। তাহার সুখী যারা হয় হো হয় হো, আমি দেবী সে সুখ চাহি না। যাও লক্ষ্মী অলকায়, যাও লক্ষ্মী অমরায়, যাও লক্ষ্মী অলকায়, যাও লক্ষ্মী অমরায়, এ বনে এসো না এসো না এসো না এ দিন জন কুটিরে। যে বিনা শুনেছি কানে মন প্রাণ আছে ভোর, আর কিছু চাহি না চাহি না।
দীনহীন বালিকার সাজে এসেছিনু এ ঘোর বন মাঝে, গলাতে পাষাণ তোর মন। কেন বৎস শোন, তাহা শোন, আমি বীণা পানি তোরে এসেছি শিখাতে গান, তোর গানে গলে যাবে সহস্র পাষাণ প্রাণ। যে রাগিনী শুনে তোর গলেছে কঠোর মন, সে রাগিনী তোরই কণ্ঠে বাজিবে রে অনুক্ষণ।
অধীর হইয়া সিন্ধু কাঁদিবে চরণতলে, চারিদিকে দিকবধূ আকুল নয়ন জলে। মাথার উপরে তোর কাঁদিবে সহস্র তারা, অশনি গলিয়া গিয়া হইবে অশ্রুর ধারা। যেথায় হিমাদ্রি আছে সেথা তোর নাম রবে, যেথায় জাহ্নবী বহে তোর কাব্য স্রোত ববে। মোর পদ্মাসন তলে রহিবে আসন তোর, নিত্য নব নব গীতে সতত রহিবি ভোর। বসি তোর পদতলে কবি বালকেরা যত, শুনি তোর কণ্ঠস্বর শিখিবে সঙ্গীত কত। এই নে আমার বীণা, দিনু তোরে উপহার, যে গান গাহিতে সাধ ধ্বনিবে ইহার তার।
या कुन्देन्दु तुषारहार धवला, या शुभ्रवस्त्रान्विता, या वीणावरदण्डमण्डितकरा, या श्वेत पद्मासना।
Hello hello.